একটা কথা বলে দিই, দাঁড় করিয়ে আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? একটা বাবরি মসজিদ ভেঙে এদের কলজা এখনো ঠান্ডা হয়নি। একটা বড় চক্রান্ত এই ওয়াকাফ বিল, এটা মনে রাখবেন। ভারতবর্ষের বুকে 9,30,000 একর সম্পত্তি হচ্ছে ওয়াকাফ সম্পত্তি। রেল ডিফেন্সের পরে সব থেকে অধিক সম্পত্তি ভারতবর্ষ। কলকাতার Eden garden, Raj Bhavan, fort William, Akashvani ভবন সব ওয়াকাফের উপরে দাঁড়িয়ে আছে। ভারতবর্ষের নয়, পৃথিবীর সব থেকে দামি বাড়ি, ভারতের সব থেকে অর্থশালী ব্যক্তি, আমি নাম বললাম না, বুঝে নেন। পৃথিবীর সব থেকে দামি বাড়ি, ভারতের সব থেকে অর্থশালী ব্যক্তি, একটু মাথা খাটিয়ে ধরে নেন, নাম বলবো না, অন রেকর্ড হচ্ছে যেহেতু, আমি আইন টাইন কিছু বুঝি। পৃথিবীর সব থেকে দামি বাড়ি, ভারতের সব থেকে অর্থশালী ব্যক্তি, যে বাড়িটা দাঁড়িয়ে আছে তার, সেটা ওয়াকাফ সম্পত্তির উপরে গত 1.5 মাস আগে সেটা বেরিয়েছে কাগজ। হিন্দু ভাইদের একটা সম্পদ আছে, সেই সম্পদটার নাম হচ্ছে দেবত্র সম্পত্তি। তারা তাদের ধর্মীয় কার্যকলাপে সেই দেবত্র সম্পত্তিটা আয়টা ব্যয় করবে, এটা তাদের ধর্মীয় বিষয়, এটা তাদের সম্পদ, এটা কারোর নয়। মুসলমানের বাচ্চাদের একটা সম্পদ আছে, সেই সম্পদটার নাম হচ্ছে ওয়াকাফ সম্পদ। এটা হস্তক্ষেপ করার অধিকার কারোর নাই। কথা ঠিক বলছি না ভুল বলছি? আপনার আমার পূর্বপুরুষ রেখে গিয়েছিলেন সম্পদ, যে সম্পদের অংশ ব্যয় হবে মসজিদে, মাদ্রাসায়, মক্তবে, খানকায়, গরিব, এতিম, অসহায়, দারিদ্র, স্কলার ছেলেরা সেই সম্পত্তি থেকে টাকা পাবে, যোগ্যতার নিরিখে পড়াশোনা করবে। আপনার আমার পূর্বপুরুষ মাথার ঘাম পায়ে ফেলা অর্থগুলো দিয়ে ওয়াকফ করে গিয়েছিল, তারা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। আজ আপনার মসজিদটা যে দাগ নাম্বারের উপরে দাঁড়িয়ে আছে, সার্চিং পেপার তুলবেন। আজ যদি বিশ্বাস না হয় সফটওয়্যার ডাউনলোড করেন, বাংলার ভূমি বলে একটা সফটওয়্যার প্লে স্টোর থেকে ডাউনলোড করেন, মৌজা, থানা, জেলা, আপনার মসজিদের দাগ নাম্বারটা মারবেন, সার্চিং পেপার যদি পারেন দিয়ে আপনার তুলে নিয়ে আসবেন, দেখবেন লেখা আছে মসজিদের নামে রেকর্ড হয়ে আছে সম্পত্তিটা, ওয়াকাফের নাম দেওয়া আছে, যারা ওয়াকফ করে গেছে মুতল্লি তাদের নাম দেওয়া আছে। কিন্তু আজ যদি ওয়াকাফ এই বিলটা ভারতবর্ষের পার্লামেন্টে লাগু হয়ে যায়, সুপ্রিম কোর্ট যদি ওই সমকামিতার মতন, পরকীয়ার মতন নোংরা বিলের মতন স্বীকৃতি দিয়ে দেয়, তাহলে আজ ওই মসজিদটা ওয়াকাফ এস্টেটের উপরে দাঁড়িয়ে আছে, কালকে ওটা 1 নম্বর খতিয়ানে উঠে গিয়ে ওটা সরকারি সম্পদ হয়ে যাবে। সরকারি সম্পদের উপরে মসজিদ রাখতেও পারে, নাও রাখতে পারে, ওটা ওদের বিষয় হয়ে যাবে। খুব মাথা ঠান্ডা। অনেকে আমরা মনে করছি আমরা তো মুতল্লি কেউ নয়, যারা মুতল্লি তারা বুঝে নেবে, এটা ভাবছে অনেকে। উনি দাঁতে খেলাল করছে। আমাদের পরবর্তী প্রজন্ম যদি ভারতবর্ষে মাথা তুলে বাঁচতে চায়, ওয়াকাফ বিল আনতে দিলে হবে না, এটা মনে রাখবেন। তার জন্য যেটা করার আমাদের করতে হবে। ঐক্যের দরকার, একতার দরকার, প্ল্যাটফর্ম তৈরি করেন। ছোট্ট একটা কথা বলে বিদায় নেব, দাঁড় করিয়ে কষ্ট দেব না আপনাদেরকে। একটা সোনা লোহার দিকে তাকিয়ে আছে, লোহা সোনাটাকে বলছে, কিরে তুই এত আওয়াজ করিস কেন? লোহাকে সোনা বলছে, তুই এত আওয়াজ করিস কেন? আমাকেও পিটায় আর তোকেও পিটায়। মনে রাখবেন একটা কথা আছে, শ্যাকরার ঠুকুস ঠাকুস কামারের এক ঘা। ঠিক না? আছে না নাই কথা? তো যাই হোক, কামার শালে লোহা পিটায়, আওয়াজ হয় না, না হয় না? আর শ্যাকরা সোনা পিটায়, আওয়াজ হয় না। পিটাবার যন্ত্র কিন্তু লোহা, আওয়াজ করে কে? লোহা। সোনা লোহাকে প্রশ্ন করছে, তুই এত আওয়াজ করিস কেন? বলে, দেখ, আমার লোকই আমাকে মারে, আমার লোকই আমাকে মারে, তাই আমি আওয়াজ করে বুক ফেটে কাঁদি। তোর লোক তো তোকে মারে না, আমার লোকই আমাকে মারে। লোহা লোহাকে পিটছে বলে আমার আওয়াজ বেরিয়ে কান্না বেরোয়, তাই আমি এত আওয়াজ করি। গল্প হলেও কথাটা ভাবার বিষয় আছে। ঐক্য তৈরি করেন, একতা তৈরি করেন, উঠাউঠি করে পরিবেশ নষ্ট করবেন না। পীরের আওলাদ দুটো কথা বলে গেছি আপনাদের খেদমতে। আল্লাহ আমাদের সকলকে আমলিয়াতের জিন্দেগি গঠন করার তৌফিক দান করেন। ভ্রাতৃত্ব, মানবতা, সম্প্রীতির সাথে বসবাস করবেন। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। একটা দাওয়াত নীতির মানুষ, কথা ঠিক না? একটু কথা বলে, সে নীতির উপরে মজবুতি আনেন, উসুলের উপরে মজবুতি আনেন। দলাদলি নয়, ইখতিলাফ নয়, মতানৈক্য নয়। আমরা একটা আকাবির মানি, উলিল আমর মানি, নীতি মানি, উসুল মানি। সবাই যে আমার পীরের মুরিদ হবে এটা কোনো কথা নয়। ভিন্ন ভিন্ন দলমতের মানুষ থাকতে পারে, কিন্তু বলে যায় আপনাদের খেদমতে আপনাদের পীরের আওলাদ। আমরা একটা উসুল মানি, নীতি মানি, আদর্শ মানি। 2.5 মিনিটের বক্তার বক্তৃতা শুনে আপনি জিজ্ঞেস করতে এসেছেন আমাকে যে ঠিক আছে, এটা দাদা হুজুরের মত এটা, আর এই বক্তা এটা বলছে, কোনটা ঠিক? জিজ্ঞেস করতে এসেছো? হ্যাঁ, 40টা হাদিসের কেতাবের সনদপ্রাপ্ত একটা মুজাদ্দিদ, তিনি ইজতিহাদ করলো, তিনি ইস্তেনবাত করলো, তিনি একজন মুজাহিদ, আপনি মুজতাহিদ, তিনার এখনো রায় তোমার পছন্দ হলো না, তুমি এখন জিজ্ঞেস করতে এসছো যে এর কথা ঠিক না দাদা হুজুরের কথা ঠিক? তোকে নিতে হবে না, যেটা নিয়েছিস সেটা লিখে যা।
এত বছর পরে যখন মাসলাকে মুজাদ্দিদে জামান যে মত, যে উসুল, যে নীতি রেখে গেছে, কোরআন সুন্নাহ ফাকি মাসআলা কেন্দ্রিক, সেটা যদি এখনো তোমাকে ভালো না লাগে, আর লাগতে হবে না। তোর বাপ দাদুকে ভালো লাগলো এত সুন্দর কোরআন সুন্নাহর একটা জমা করা, ইজমা কিয়াস থেকে নেওয়া একটা সুন্দর রাস্তা, রুট, পথ দেখিয়ে গেছে, উসুল দিয়ে গেছে। তোকে যখন এখনো ভালো লাগে না, আর নতুন করে জানার দরকার নেই, যেটা ভালো লাগছে সেটা নে। আমি এখন এরকম কথা বলছি, কি কথা ঠিক বলছি না? আর কি শিখবি তুই? ফতোয়াবাজি বন্ধ করে। ভাইরাল হওয়ার জন্য কিছু মানুষ ফতোয়া দিয়ে বেড়াচ্ছে। সমাজে ঘুষে ভরে গেল, সুদে ভরে গেল, লোনে ভরে গেল। রাস্তার ধারে আধ ন্যাংটা হয়ে ছেলে মেয়ে একসাথে গোসল করছে পুকুর ঘাটে, সেখানে ফতোয়া দিতে পারে না মৌলভী সাহেব। কথা ঠিক ঠিক ঠিক। ফতোয়া কোথায়? একটু নবীর শানে দাঁড়িয়ে সালাম করবে, ফতোয়া সেটা। নাও না, ওখানে ফতোয়া। আমরা ইজতিহাদ করে মুজতাহিদ মানি, ইস্তেমবাত করেছি, মাসলাকের নীতি উসুল অনুযায়ী পরিচালিত হই। আকাবির মানি, দলাদলি নয়, ইখতিলাফ নয়, মতানৈক্য নয়। আবারও বলে যাই, ভালো যদি না লাগে আপনি নিবেন না, ফতোয়াবাজি করে সমাজ নষ্ট করবেন না। ইউনিটি তৈরি করেন, একতা তৈরি করেন। আপনি একটা অন্য মতের মানুষ, ঠিক আছে, থাকেন না। আমি একটা নীতির মানুষ, আলহামদুলিল্লাহ। একটা আমি মাসলাককে মানি, উনি একটা মাসলাককে মানে, থাকেন না। পায়ের উপরে পা দিয়ে ঝগড়া করার প্রবণতা কেন? কি ভাই, কথা ঠিক না ভুল বলেন? আল্লাহ পাক কবুল করেন। আকাবির মানেন, উসুল মানেন, নীতির মানেন। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করেন। সকলে বলেন আমিন, বলেন আমিন। নবীর শানে দাঁড়িয়েছি, আবেগ, দরদ, ভালোবাসা নিয়ে সালাতু সালাম। ইয়া নবী সালাম। लाए थे ईमान जो तुम पर, क्यों न दे ओ जान ओ तुम पर, मेहरबान रहमान हो तुम पर, खल्क के सब कुर्बान हो तुम पर, या नबी।
गिरने लोगों को थाम लो, कैद से हमको छुड़ा लो, मरने वालों लोगों को बचा लो, हम मदीने में बुला लो। या नबी, या रसूल, ইয়া হাবিব। আমার নবী আসিলেন মক্কায়, হামেশা থাকিতেন হেরায়, কাঁদিতেন উম্মতের মায়ায়, এখনো কাঁদেন মদিনায়। নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব।